টানা কয়েকদিনের বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে উত্তর দিনাজপুর জেলার বহু কৃষিজমি। ফলে কৃষকদের মাথায় হাত। কারণ একটাই, এই মরশুমে ধান এবং ভুট্টা চাষই ছিল তাদের একমাত্র রুজি রুটির হাতিয়ার। কিন্তু যেভাবে টানা বৃষ্টি হলো কয়েকদিন ধরে, তাতে তাদের জমিতে প্রচুর পরিমাণে জল জমে যায় এবং প্রচুর ধান এবং ভুট্টার ক্ষতি হয়। এমন অবস্থায় দাঁড়িয়ে এলাকার কৃষকরা দাবি করেছে তাদের সরকারিভাবে ক্ষতিপূরণ যাতে দেওয়া যায়। ঘটনাটি উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ ব্লকের জগদীশপুর গ্রাম পঞ্চায়েতের কয়েকটি গ্রামের ঘটনা। উল্লেখ্য, এই কয়েকটি গ্রামের কৃষকদের প্রধান জীবিকাই হলো কৃষিকাজ। আর এই কৃষিকাজে তাদের মূল হাতিয়ারই হলো ধান চাষ এবং ভুট্টা চাষ। প্রতিবারই এই ধান এবং ভুট্টা চাষ করে তাদের যে আয় হয় সেটা দিয়ে তাদের সংসার নির্বাহ হয়। কিন্তু এবার অকাল বর্ষণে তাদের যেভাবে ক্ষতি হলো তা তারা আর সামাল দিয়ে উঠতে পারছেন না। ধানের জমিতে একদিকে যেমন প্রচুর জল দাঁড়িয়ে রয়েছে, তেমনি ভুট্টা চাষের জমিতেও প্রচুর পরিমাণে জল দাঁড়িয়ে রয়েছে।
বলছি দাদা, আপনার নাম আর কোথায় বাড়ি?
আমার নাম হচ্ছে লোকেশ্বর বর্মন, আমি কৃষক পরিবারের ছেলে, আর আমার বাড়ি হচ্ছে জগদীশপুর কুমারপাড়া।
এই যে আমরা লক্ষ্য করলাম যে এই এলাকার প্রচুর ফসলের ক্ষয়ক্ষতি জলের নিচে, কতদিন ধরে আছে আর কি ক্ষতি হয়েছে বলে আশঙ্কা করছেন?
এটা আমাদের এক সপ্তাহ ধরে যে বৃষ্টিটা পড়লো, এক সপ্তাহ ধরে এই বৃষ্টিতে আমাদের সমস্ত ধান জলের তলায় চলে গেছে। আমাদের রায়গঞ্জ ব্লক দুই নম্বর জগদীশপুর অঞ্চলের এটা আমাদের কুমারপাড়া। কুমারপাড়ায় এই এটা আমাদের জাউনিয়া জাউনিয়া মোজা আছে, জাউনিয়া মোজারও এখানে এটা বিল। এটা যদি বলি আমরা ভাতুন এক নম্বর অঞ্চল, তাদেরও এটা বিল। এখানে যদি আমি মসলন্দপুর বলি, তাদেরও এটা বিল। এই সমস্ত বিলের জল, বৃষ্টির জল এই এদিক দিয়ে আমাদের প্রভাবিত হয়। এটা প্রভাবিত হয়ে হালালপুর দিয়ে একবার নাগরে গিয়ে মিশে। কিন্তু কিছুদিন যাবৎ আমরা দেখেছি যে এটা আস্তে আস্তে মানে নষ্ট হয়ে গেছে, মানে যে কোনো জল চট করে পাস হয় না, না পাস হলে আমাদের এই যে ধান আমাদের নষ্ট হয়ে গেল। হুম এবং আমরা এটা প্রশাসনের কাছে দাবি রাখছি যে এই বিশেষ করে এই কেনালটা, বিশেষ করে এটা আমাদের কেনাল আছে, যদি এটা যদি মানে সংরক্ষণ করা যায় তাহলে এই আমাদের যে এটা এইটা যে কুমারপাড়া বিল, এই বিলের উপর যে সমস্ত মোজার মানুষ এখানে নির্ভরশীল এখানে, তাহলে আশা করি এটা রক্ষণাবেক্ষণ করলে তাহলে আমরা যে এই ফসলটাও পাই, আমরা দ্বিতীয় ফসলও আমরা লাগাতে পারবো।
নাম বানু দাস, কুমারপাড়া বাড়ি, আর ধান কাটপা আসিও। তে কত কষ্ট করি সব সম্পূর্ণ ধান আমার ডুবে গেলে, কেন করে কি হবে জিনিস কিছু আমরা ই পাই।
কবে থেকে ডুবে আছে?
কবে থেকে আট দিন হয়ে গেল।
কতটা ফসল ঠিকঠাক পেয়েছেন বা ক্ষতি হয়েছে বলে মনে হয়? সম্পূর্ণ
সম্পূর্ণ বিলেই একদম
জলে জল।
জলে জল একদম।
সম্পূর্ণ ধানই ডুবে গেছে।
মানে ক্ষতিপূরণের জন্য কোথাও জানিয়েছেন বা জানাবেন?
ক্ষতিপূরণের এ, কি প্রধান আমরা কম যেন ইয়ে ই করে দেয়, হেল্প করে দেয়।
বললাম।
আমার স- জগদীশপুর কুমারপাড়া ধান ডুবে ই হয়ে গেলে জেনে সে আমরা সুবিচারটা চাই।
পঞ্চায়েত।
এটা মৌখিকভাবে কিছু কমপ্লেন আসছে, বিশেষ করে এই যে ধান ভুট্টা কিছু অংশে ভালোই ক্ষতি হয়েছে। যেমন ধরে নেন আপনার জগদীশপুর, কুমারপাড়া, হুম, খাড়ি সরিয়াবাদ, সরিয়াবাদ, আপনার ইয়ে আমতলা, কিছু অংশ ডুমরিয়ার সাইড, নদীর বন্দর ওটা না, তো বন্দর এলাকাটাই ধানের বিশেষ করে ক্ষতিটা হয়েছে ভুট্টার সাথে।
কিভাবে দেখছেন বিষয়টা?
না, আমাদের দিক থেকে আমরা চেষ্টা করছি, ব্লকে জানানো হয়েছে, যতদূর পারি আমরা আশ্বাস দিয়েছে মানুষকে যতদূর পারি সাহায্য করা।
এর ফলে প্রচুর ভুট্টা নষ্ট হয়ে যায়।